রোগে আক্রান্ত দুই শিশুর চিকিৎসার দায়িত্ব নিয়ে সুস্থ করে তোলার তাদের প্রতিশ্রুতি দিয়েছিলেন সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেমন কথা তেমন কাজ তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেবাশ্রয়ের মাধ্যমে এবার শিশুদের উন্নত চিকিৎসা পরিষেবা সুনিশ্চিত করতে শনিবার ব্যাঙ্গালুর হাসপাতালে প্রেরণ করা হলো দুই শিশু খাতুন এবং নিহা মাঝের সহ পরিবার রওনা দিল ব্যাঙ্গালুরুর উদ্দেশ্যে দুই শিশুর চিকিৎসা এবং দুই পরিবারের থাকা খাওয়া সহ যাবতীয় ব্যয়ভার বহন করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় খোদ সাংসদের পরামর্শে দুই পরিবারের সঙ্গে রয়েছেন ডাক্তার সুরজ হালদার সতেরোই ফেব্রুয়ারি নিমহান্স হাসপাতালে এক জ্যেষ্ঠ চিকিৎসকের সঙ্গে তাদের অ্যাপয়েন্টমেন্ট রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনা নোদাখালীর বাসিন্দা আলমিশা তার পরিবার সাতগাছিয়ার সেবাশ্রয় ক্যাম্পে চিকিৎসা করিয়েছিল অন্যদিকে হুগলির খানাকুলের বাসিন্দা নিহা মাঝি ডায়মন্ড হারবার এসডিও গ্রাউন্ড ক্যাম্পে চিকিৎসা করিয়েছিল তার পরিবার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষার পর দেখা যায় উভয় শিশুর উন্নত চিকিৎসার প্রয়োজন এরপরই অভিষেকের সঙ্গে জরুরি আলোচনায় বসেন দায়িত্বপ্রাপ্ত চিকিৎসকেরা অভিষেকও তৎপরতার সঙ্গে সেবাশ্রয়ের মাধ্যমে সুনিশ্চিত করেন উভয় রোগী এবং তাদের অভিভাবকরা কলকাতায় নয় বরং ব্যাঙ্গালুরুতেই তাদের সন্তানদের চিকিৎসা করাবেন এ প্রসঙ্গে কি বললেন ডক্টর সুরজ হালদার এবং দুই শিশুর মা তা শুনুন বিস্তারিত আমি ডক্টর সুরজ হালদার বাচ্চাটির নাম আলমিশা খাতুন বাচ্চাটির জন্মের সময় বার্থ অ্যাসফিক্সিয়া ধরা পড়ে মানে ওর শরীরে মানে মস্তিষ্কে লাংসে পর্যাপ্ত পরিমাণ অক্সিজেন না যাওয়ার কারণে একটা স্টিফনেস ওর মধ্যে সবসময় কাজ করে এবং সেই জন্য বাচ্চাটি ভীষণ কষ্ট পায় তো তাই জন্যে আমাদের মাননীয় সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে এই বাচ্চাটিকে নিয়ে আমরা দায়িত্ব করে নিভ্যান্স ব্যাঙ্গালোরে নিয়ে যাচ্ছি তো যাতে এর ফার্দার ট্রিটমেন্টটা হয় এবং আমরা সবাই চেষ্টা করছি যাতে এই বাচ্চাটিকে সুস্থ করে আমরা ফিরিয়ে আনতে পারি অভিষেক ব্যানার্জির কাছে সাথিনকে ব্যাঙ্গালোরে চিকিৎসার জন্য নিয়ে যাওয়ার জন্য ও যেন ভালোভাবে ফিরে আসে আমরা এটা সবাই চাই আমরা অন্য সংসদের কাছে কৃতজ্ঞ হব সেটির নাম নেহা মাঝি বাচ্চাটি সেবাশ্রয় ক্যাম্প থেকে উঠে এসেছে ডায়মন্ড হারবার বাচ্চাটির একটা রেয়ার জেনেটিক ডিসঅর্ডার আছে যে কারণে বাচ্চাটি ভলেন্টারি মুভমেন্ট ঠিকঠাক করতে পারে না স্পাইনাল এবং ব্রেন কিছু নিউরনের প্রবলেম থাকার জন্য বাচ্চাটি ঠিকঠাক ভলেন্টারি মুভমেন্ট হয় না চলা করতে পারে না তো সে কারণেই আমরা সাংসদ শ্রী অভিষেক ব্যানার্জির নির্দেশে বাচ্চাটিকে নিয়ে নিভেন্সে যাচ্ছি ফার্দার ট্রিটমেন্টের জন্য আমরা আশা করব বাচ্চাটিকে একেবারে সুস্থ করে ফিরিয়ে মাননীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যথাযথ সাহায্য করেছেন আমরা মানে এতই চিন্তার মধ্যে ছিলাম তিনি উনি আমাদের সঙ্গে দেখা করে বলেছেন যে উনি আমাদের সাথে দেখা করে বলেছেন যে আপনি আপনারা কোনো চিন্তা করবেন না সমস্ত চিন্তার ভার আপনি আমি নিচ্ছি তো উনি যেরকম বলেছিলেন সেরকমই করছেন এখনও পর্যন্ত আমাদেরকে এগারো তারিখে আমরা হাই ড্রাইগন হারবারের ক্যাম্পে আসছিলাম কিন্তু এখনও পর্যন্ত আমরা ওনার আহততেই আছি উনি আমাদের সমস্ত বিষয়টা দেখছেন আমাদের সকল সকল দিক দিয়ে আমাদেরকে সাহায্য করছেন এবং আজ আজ আমাদেরকে ব্যাঙ্গালোর নিয়ে যাচ্ছেন এমনকি উনি এটাও বলেছেন আপনার বাচ্চাকে আমি সুস্থ করে আপনাদের কাছে পাঠিয়ে দেবো অভিষেক দাকে আমাদের অনেক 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 ধন্যবাদ বাংলা খবর আপনার রাজনীতি আপনার আওয়াজ